আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি নাঙ্গলবাদ পেঁয়াজের হাটে। তা বর্তমানে দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর কৃষকরা কিন্তু এখন ভালোই নিয়ে আসতেছে, আবার এইবার কিন্তু স্টক পার্টি অনেকটাই বেশি ছিল। তা আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমদানি আগের চেয়ে ভালোই আছে। তা বর্তমানে বাজার কেমন আছে সেটা আমরা জানবো, আর কৃষক ভাইদের কি অবস্থা সেটাও কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এই যে এখান দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। তা বর্তমানে বীজ পেঁয়াজেরও কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। আমরা একটু দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই এই পাশে আবার বীজ পেঁয়াজ আছে। তা বীজ পেঁয়াজের কি অবস্থা সেটা আমরা প্রথমেই জানাবো। তো এখানে যে যে বীজ পেঁয়াজগুলো আছে, এই যে গাছ সহ বীজ পেঁয়াজ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গাছ সহ বীজ পেঁয়াজ। তা এটার বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর ভালোই আছে।
আপনি তো একজন কৃষক, নিজের ক্ষেতে চাষ করেছিলেন, নিজের ক্ষেতে চাষ করেছিলেন। এই যে তা দর্শক দেখতে পাচ্ছেন এটা এটা তো গাছ সহ।
এটা কয় বস্তা?
তা কাকা এটার দাম কত?
কত দাম?
তিন হাজার টাকা চাচ্ছিলেন। তিন হাজার টাকা, তিন হাজার টাকা চাচ্ছে চাচা, আপনি কত দিবেন?
দাম কত? সাতাশশো টাকা দাম। বেচবেন?
সাতাইশশো টাকা।
কত হলে বেচবেন?
সাতাই সাতাইশশো টাকা কিন্তু বলে দিয়েছে।
হ্যাঁ, উনত্রিশ।
উনত্রিশ।
পঞ্চাশ বেশি নিয়ে বেচবেন?
উনত্রিশশো লাস্ট, সাতাইশশো পঞ্চাশ লাস্ট হবে না?
যান, হ্যাঁ যান। দুটো ওইটা দেখলেন তো
সাতাইশশো পঞ্চাশ কি দিচ্ছেন?
না,
দেন নাই। এটা একটু এটা একটু দেখান দেখি
এই যে
দর্শক, আপনি একটু দেখেন, এটাও কিন্তু গাছ সহ।
একই তা
যান, আঠাশশো যান।
আঠাইশশো লাস্ট না?
ওই জাহাঙ্গীর কোট বাঁধেন বাঁধেন বাঁধেন।
আঠাইশশো টাকা, আঠাইশশো দিয়ে দিচ্ছেন, আঠাইশশো টাকা।
হ্যাঁ, আঠাশশো, আঠাশশো।
দর্শক আঠাইশশো টাকা কিন্তু এই যে বিক্রি হয়ে গেল এই যে এই বীজ পেঁয়াজ। আগের চেয়ে তো দামটা একটু বেড়েছে, আগের চেয়ে দাম বেড়েছে না, বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ বেড়েছে, হ্যাঁ বৃদ্ধি হয়েছে আগে।
ধন্যবাদ। তা দর্শক এই যে এই পাশে যে আরো আছে সেগুলো একটু দেখাই। এই যে এখানে এই যে আরেকটা বীজ পেঁয়াজ। কাকা এটা আপনার? তা এটার দাম কত উঠেছে?
সাতাশশো।
সাতাইশশো টাকা। আপনি কত হলে বিক্রি করবেন?
এখন কত খরিদ্দার নিয়ে এলো কথা।
জি জি, খরিদ্দার নিয়ে হচ্ছে কম যাবে।
নাই পঞ্চাশ বেশি যাবে, নাই পঞ্চাশ কম যাবে।
আপনি কত দিবেন?
আমি মালটা ছাব্বিশশো টাকা দেবো।
ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে আপনি দিবেন। ধন্যবাদ। তারপরে এই যে আর একটা বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটার দাম কত উঠেছে কাকা?
এটা চব্বিশশো কয়েছে, চব্বিশ।
চব্বিশশো টাকা বলতেছে না? চব্বিশশো। এটা একটু বড় দেখে। হ্যাঁ,
হয়েছে।
এ হ্যাঁ, আপনি কত হলে বিক্রি করবেন? আপনি কত হলে বিক্রি করবেন?
না না, আমি তো ছাব্বিশশো বেশ।
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা। ধন্যবাদ। তা দর্শক, এই যে এদিকে আমরা আরেকটু দেখাই, এদিকে কিন্তু এই যে আরো বীজ পেঁয়াজ আছে। এখানে এই যে আরেকটা বীজ পেঁয়াজ, এটা হচ্ছে গাছ ছাড়া। তা ভাইজান কেমন আছেন?
আমি সব বিষয় জানি না তো। আমার
এটা কি আপনার পেঁয়াজ? আরে আমি বলতেছি এটা কি আপনার পেঁয়াজ নাকি?
হ্যাঁ, আমার পেঁয়াজ, আমার পেঁয়াজ।
তাহলে আপনি কি চুরি করে আনছেন নাকি?
আরে না, আমি ওসব গামাত গামাই না, ষোলো টাকার।
না না না, আমি বলতেছি আপনি কি আপনার নিজের পেঁয়াজ না?
হ্যাঁ কথা বলো, বলো।
তাহলে আপনি কথা বলবেন না কেন? এখানে যে পেঁয়াজটা আপনি নিয়ে আসছেন দাম কত উঠছে?
ও দাম হচ্ছে সাতাশশো আঠাশশো, যে যা পারে তাই করছে।
এখন আপনি কত বিক্রি করবেন?
আঠাশশো লি বেচবো।
আঠাইশশো হলে বিক্রি করবেন, আঠাইশশো হলে বিক্রি করবে।
হ্যাঁ,
তা দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এটার দাম কত দেওয়া যায়?
তিরিশ টাকা দিছি ভাই, দিচ্ছে না। সাড়ে ছাব্বিশ হলেই দেবে,
সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ বলছেন,
সাড়ে ছাব্বিশ হলেই দেবে।
এ আবার আঠাইশশো টাকা বলতেছে,
সে বললি তার আমি দিইনি রে ভাই।
সে আঠাইশশো টাকা দাম চাচ্ছে, সাড়ে ছাব্বিশশো টাকা আপনার কাছে ঠিক দিচ্ছে
হ্যাঁ, সাড়ে ছাব্বিশে আমি নিইনি, তিরিশ টাকা
না? নাই। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে কিন্তু পেঁয়াজের এই যে বীজ পেঁয়াজ অনেক অনেক উঠতেছে। এই যে আরেকটা সুখসাগর, সুখসাগরের যে বাজারটা কত আছে সেটা আমরা জানাবো। তা কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজটা আছে, এটা তো সুখসাগর, এর দাম কত উঠেছে?
জি জি, এই যে দুই হাজার তো মত করছে,
দুই হাজার পর্যন্ত বলতেছে। কত হলে ছাড়বেন আপনি?
একুশ বাইশ হলে চলবো।
একুশশো থেকে বাইশশো টাকা হলে ছাড়িয়ে দিবেন, হলে ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ
তা বর্তমানে তো দাম ভালোই পাচ্ছেন, দাম বেশি আছে।
বর্তমানে একটু বেশি দাম।
তা আপনি কি খুশি?
হ্যাঁ খুশি।
খুশি আছেন।
হ্যাঁ
বীজ পেঁয়াজের দাম তো অনেক কম ছিল, এক হাজার টাকাও গিয়েছে,
হ্যাঁ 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 এটা বারো তেরোশো এক হাজার
বারো তেরোশো এক হাজার টাকাও গিয়েছে, কিন্তু এখন একটু দামটা ভালো।
দাম বেশি।
ধন্যবাদ। তারপরে এই যে আরেকটা পিস পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বীজ পেঁয়াজ। এটা কার আপনার? এটা আপনার না? দেখ দর্শক, এইদিকে কিন্তু এই পাশে যে আরো বীজ পেঁয়াজ আছে, এই যে বীজ পেঁয়াজ এটা কিন্তু বিক্রি হচ্ছে। তা কত দিলেন?
দাদা সাতাশশো দশ টাকা কিনছি।
সাতাশশো দশ।
দশ।
কোনটা?
এই যে এটা,
এটা না? এটা হচ্ছে সাতাশশো দশ দিয়েছে। তা আপনি কি বিক্রি করেছেন? বিক্রি করে দিয়েছেন, খুশি তো?
হ্যাঁ খুশি।
কত বিঘা হয়েছিল?
আমার কাকা একটু
কত বিঘা চাষ করেছিলেন?
ও বিঘা খানা,
বিঘে খানিক, বেশি না। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, তা বর্তমানে তো আপনার বীজ পেঁয়াজের দামটা একটু ভালোই আছে, ভালো আছে না?
হ্যাঁ একটু ভালো।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন বীজ পেঁয়াজের কি অবস্থা। আমরা এখন আহ, এদিকে যাব হচ্ছে রসুনের বাজারে। এখন একটু রসুনের বাজারটা আপনাদেরকে দেখাবো, তারপরে আমরা বড় পেঁয়াজের আহ, বাজারটা আমরা আহ, দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছি রসুনের আমদানি আমদানিটাও একটু কম আছে, রসুনের আমদানিটা একটু কম আছে। এখানে যে যে রসুনগুলো আছে এই রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানবো। আর উম, ভাইজান কেমন আছেন? এটা তো আপনার রসুন না? এর দাম কত উঠেছে? পঁচিশশো টাকা বলতেছে। এখন দামটা অনেকটাই কমে গিয়েছে, অনেকটাই কমে গেছে। গেল বছর তো ভালোই দাম ছিল না, এবার তো সেরকম দাম আপনারা পাচ্ছেন না। কত হলে বিক্রি করবেন আপনি? সাতাশশো টাকা। সাতাশশো টাকা, সাতাশশো টাকা এই ভাই হচ্ছে দাম চেয়েছে। এই যে এখানে কিন্তু আরো রসুন আছে, এই রসুনের আহ, এ- এ- এটা কত বিক্রি করলেন কাকা? তিন হাজার টাকা। এটা কি বড় সাইজের? এটা দেখি, ওই যে এ- এই সাইজেরটা হচ্ছে তিন হাজার টাকা বিক্রি করেছেন, একটু ফ্রেশ আছে না? আর এই যে আরেকটা আছে, এটা এটার দাম কত উঠেছে?
এটাও তিন হাজার টাকা বলছে।
তিন হাজার টাকা বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
বত্রিশশো।
হ্যাঁ, বত্রিশশো টাকা।
বত্রিশশো।
ধন্যবাদ। তা দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন আজকের বাজারে আহ, আহ, রসুনের দামটা কেমন ছিল। তা আহ, এই যে একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো আমরা।
এই
তা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো না আছে।
আল্লাহ ভালোই রাখছে না? তা আপনাদের কি অবস্থা?
এখন পেঁয়াজ মোটামুটি সাথে রসুন বাজারও ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ, দাম তো কম না গেল বছরের চেয়ে?
না না, কম গত বছর সব বছর কি একরকম খাওয়া চাও নি?
জি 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 জি।
হ্যাঁ, সব বছরই না না সব বছরই সব বছর কি সাল জমে না চাও মিয়া জমা বানা।
এখন এই এই যে পেঁয়াজের দামটা আগের, জি জি জি, এখন এখন এই যে এই যে যে অবস্থা, পেঁয়াজের দামটা তো বেড়েছে আগের চেয়ে।
হ্যাঁ,
আপনার আপনাদের এখন কি অবস্থা ব্যবসা?
পাঠিয়ে যাচ্ছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে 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 পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু আহ, বড় পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা একটু জানাবো। তো এখানে যে এই পাশে ছোট আছে এবং বড় আছে। সুখসাগর এটা হচ্ছে মিডিয়াম, একদম ছোট, এটা তো বীজ না?
হ্যাঁ, বীজ।
এর এর দাম কত উঠেছে?
এ ষোলোশো টাকা করছে।
ষোলোশো টাকা না? ষোলোশো টাকা দাম উঠেছে। তারপরে আমরা এই যে এই পাশে আরেকটা, এই এই বিশ পিসটার দাম কত উঠেছে?
চব্বিশশো টাকা বলছে।
চব্বিশশো টাকা বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ছাব্বিশশো হলে বিক্রি করবো।
ছাব্বিশশো হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। তারপরে আমরা বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে এখানে বড় পেঁয়াজ, এটা কার আপনার?
এটা আপনার না? তা এটার দাম কত উঠেছে ভাই?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা বলেছে। এটা একটু সাইজ ছোট দেখে না?
বড় পেঁয়াজ
আপনি কত হলে বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা হলে বিক্রি করার নিয়ত আছে।
পঁচিশশো হলে বিক্রি করবেন। পঁচিশ। ধন্যবাদ আপনাকে। তা বর্তমানে তো আগের চেয়ে দামটা অনেকটাই বেড়েছে, অনেকটাই বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি একটু বেশি।
আপনারা তো খুশি?
খুশি এখন বাজার মধ্যে খুশি।
কারণ ইন্ডিয়ান পেঁয়াজ তো আসার কোনো দরকার নেই।
না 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 না, ইন্ডিয়ান পেঁয়াজ দরকারই নেই, চাষি টাকা পাক, চাষি টাকা পাক।
ইন্ডিয়ান বীজ দরকারই নেই, দরকার নেই, কারণ আমরা কৃষক মানুষ, আমরা তো বাঁচবো।
ইন্ডিয়ান পেঁয়াজ কোনো দরকার নেই। জি জি জি
এক হাজার বারোশো টাকা করে আমরা পরিয়াত নিচ্ছি, বুঝলেন?
জি জি
একটা জনের দাম বারোশো টাকা, তাহলে আমরা এখন এটা পিস বেশি তো আমার চালাতে হবে।
জি জি জি।
আর যে কোনো মাল কিনতে গেলে আমরা বেশি দামে কিনি, কিন্তু বেচবার গেলে পরে কম দামে। এখন বাজারে এরকম থাকলে পরে আমরা একটু বাঁচবো।
এখন সরকার যদি আপনাদের দিকে একটু তাকায়, এই বছরটা পুরোটাই তো দেখেছে, কিন্তু এই লাস্ট পর্যায়ে যদি আপনাদের দিকে একটু,
হ্যাঁ হ্যাঁ, পুরাটাই দেখেছেন। আমাদের দিকে যদি একটু তাকায় তাহলে আমরা একটু মানে শান্ত থাকবো, খুশি থাকবো, হ্যাঁ বাঁচতে পারবো।
আপনারা তাহলে একটু একটু বাঁচতে পারবেন। ধন্যবাদ। তা দর্শক, এই পাশে কিন্তু এই যে আরো আরো পেঁয়াজ আছে। আহ তা দর্শক, এই যে আর একটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, বড় পেঁয়াজ, এদের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানবো। চাচা কেমন আছেন? তা চাচা এবার কত বিঘা জমি চাষ করেছিলেন? কত বিঘা জমি চাষ করেছিলেন?
কত দাম ভাই বেচা দাম
তা এর দাম কত উঠেছে?
চব্বিশশো সাড়ে চব্বিশশো কই
বলতেছে চব্বিশশোতে সাড়ে চব্বিশশো টাকা বলতেছে। আপনি আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
কত?
মান অনেক কম।
পঁচিশ হলে।
পঁচিশ হলে ছাড়বেন। এই যে আরেকটা পেঁয়াজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সুখসাগর।
কি না না বাড়ির।
সুখসাগর। তা ভাই এটা কার? আপনার? এটার দাম কত উঠেছে?
এটা একুশশো পঞ্চাশ বলেছে।
একুশশো পঞ্চাশ। এই যে ভাই বলছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এটার দাম কত দেওয়া যায়?
ভাই এটার দাম দিছি একুশশো দশ টাকা দাম দিছি।
একুশশো দশ টাকা দাম দিয়েছেন।
জি জি
তা ভাই কত বলেছে?
ভাই, দেখা যাচ্ছে বাইশশো তো বাইশশো দশ হলে বিক্রি করে।
বাইশশো দশ হলে বিক্রি করবে।
জি
তা দর্শক দেখতে পাচ্ছেন একটু হালকা ব্যবধানে কিন্তু আহ দাঁড়িয়ে আছে এই পেঁয়াজটা। তা পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর, ভালোই কালার, কালারটাও কিন্তু অনেক ভালো আছে। তা ভাই আজকে বাজার লাস্ট কেমন কি গেল?
ভাই লাস্ট এই যে এক নাম্বারটা যেটা সবচেয়ে ফলে বড় সুখসাগর, ওই পেঁয়াজটা চব্বিশশো বিক্রি হচ্ছে।
জি জি, চব্বিশশো বিক্রি হয়েছে,
আর দেশাল পেঁয়াজটা এক নাম্বারটা বিক্রি হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আর বড় বোল্ট রানি ওয়ান
রানীগঞ্জ ওইটা পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে।
পঁচিশশো টাকা। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা। আর আমদানি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই যে আর একটা বীজ পেঁয়াজ, কাকা এটার দাম কত উঠেছে?
চব্বিশ পঁচিশশো।
চব্বিশ থেকে পঁচিশশো টাকা দাম উঠেছে। তা আপনি কত হলে বিক্রি করবেন?
আর দুই একশো হলে বিক্রি করে দিবেন না? ধন্যবাদ। তো এই যে আরেকটা, এই পেঁয়াজগুলা কিন্তু ফাটা পেঁয়াজ, নষ্ট হয়ে গিয়েছে। তা ভাইজান এদের এদের দাম কত দেওয়া যায়?
এটা হচ্ছে ওনার পেঁয়াজ।
জি জি, আপনি কত দিতে পারবেন?
আমি আটশো টাকা হলে পরে নিতে পারি।
আটশো টাকা। আর ভাই কত হলে ছাড়বেন?
আমি তো ভাই চাচ্ছি হলো চোদ্দশো টাকা চাচ্ছি।
চোদ্দশো টাকা চাচ্ছেন, চোদ্দ বারোশো হলে ছেড়ে দিবেন। ভাই হচ্ছে বারোশো হলে ছাড়বে। আর আপনি কত দিবেন ভাই?
ওই আমি আটশো টাকা দিতে পারি।
আটশো টাকার মতো দিতে পারবেন। ধন্যবাদ আপনাকে। তো দর্শক, বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে আমদানি আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমরা ওই পাশে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব। সামনে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলার এখানে যে সামনে আরেকটা বাজার আছে, ওই পাশে বড় পেঁয়াজও ওঠে। আমরা একটু ওই পাশে যাব, গিয়ে একটু দেখানোর চেষ্টা করব ওই পাশে কেমন পেঁয়াজ আমদানি আছে। সেখানে আমরা যাচ্ছি, কিন্তু এই পাশেও পেঁয়াজ আছে। তা বর্তমানে বাজারে বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানাবার। বাজারে পচা পেঁয়াজটা ভালোই দেখা যাচ্ছে, অনেকটাই দেখা যাচ্ছে। এখানে এই যে যে পেঁয়াজটা আছে এটার দাম কেমন আছে সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন? ভাই এটা তো আপনার পেঁয়াজ না? এর দাম কত উঠেছে?
চব্বিশশো ষাট টাকা করছে।
চব্বিশশো ষাট টাকা বলছে। তা এটা তো একটু ছোট বড় মিক্সড আছে না? এটা কত হলে ছাড়বেন আপনি?
সাড়ে চব্বিশশো ছেড়ে দেবো।
সাড়ে চব্বিশশো হলে ছেড়ে দিবেন। তারপর আমরা এখানে আরেকটা সুন্দর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দেশাল না ভাই?
জি, এটা দেশাল।
এটা হচ্ছে দেশাল। এর এর দাম কত উঠেছে?
চব্বিশশো ষাট।
চব্বিশশো ষাট। আপনি কত হলে ছাড়বেন?
আমি পঁচিশশো হলে ছাড়বো।
পঁচিশশো হলে ছাড়বেন। পঁচিশশো টাকা। আগের চেয়ে তো দামটা ভালোই আছে।
হ্যাঁ,
আপনারা তো খুশি?
খুশি আমি।
খুশি, ধন্যবাদ। তারপরে দর্শক এই পাশে কিন্তু আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এর দাম কত দেওয়া যায়?
সাড়ে চারশো, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। চব্বিশশো পঞ্চাশ। এটা আপনি আপনি কি ছাড়ছেন?
না, আমি ছাড়ি না, আমি পঁচিশশো লিভারে আছে
পঁচিশশো হলে ছাড়বেন। এক এইবারে এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
সত্তর হাজার টাকা মতন।
সত্তর হাজার টাকার মতো খরচ পড়েছে। তা এখন যে দাম আছে আপনার কি খুশি?
আপাতত গৃহস্থ চাষির জন্য আপাতত আর কি, আর এই তিন হাজার টাকা হলে তিন হাজার টাকা হলে পারে আর কি।
জি জি জি। এখন মেন হচ্ছে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ কি আসার দরকার আছে? ইন্ডিয়ান পেঁয়াজ কোনো দরকার নেই,
ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার নেই, বাংলাদেশের পেঁয়াজ ভরপুর গৃহস্থ রয়েছে, প্রচুর রয়েছে পেঁয়াজ।
প্রচুর পেঁয়াজ আছে।
এখন ইন্ডিয়ান পেঁয়াজ
জি জি, ধন্যবাদ আপনাকে। তারপর আমরা আরেকটা পেঁয়াজ দেখাবো, এই যে এটাও কিন্তু ছোট বড় আছে। এর দাম কত উঠেছে ভাই? চব্বিশশো টাকা বলেছে। আপনি কত হলে ছাড়বেন?
চব্বিশশো ষাট।
সাড়ে চব্বিশশো টাকা। তারপরে যে এখানে আরেকটা পেঁয়াজ আছে, এটাও আবার একটু বড় ছোট মিক্স। এই এই কালার হইলো কেমনে করে?
এই কালার কালার হয়তো ঘরে থেকে এটা
কালারটা নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট, কালারটা তো একটু নষ্ট হয়ে গেছে।
ও এই কালার তো ভালো, কালার নষ্ট হয়েছে কোনো, এটাই ভালো, এটাই ভালো।
হ্যাঁ, না না, একদম ফ্রেশ একটা ই কালার, মাটি মাটি কালার এটা।
ও ডোলা দিলি
এর এর দাম কত উঠেছে?
এ চব্বিশশো ষাট, চব্বিশশো ষাট,
হ্যাঁ, চব্বিশশো ষাট টাকা। তা আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে পেঁয়াজের দামটা কেমন ছিল।
বাংলাদেশে কোথাও বাজার নেই, পঞ্চাশ টাকা কেউ কিনতেছে না।
তা বর্তমানে কিন্তু আমদানি দুই দিন গেল হাটেও কিন্তু আমদানি সেরকম ছিল না, এখন কিন্তু আমদানি আলহামদুলিল্লাহ ভালোই বাড়তেছে, ভালোই বাড়তেছে। তা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে এই যে পেঁয়াজ কিন্তু এদিকেও আছে, আবার এখানে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। এখানে যে পেঁয়াজ, এই পেঁয়াজটার বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানবো। ভাইজান, এ আপনি দৌড় পারেন কেন বুঝলাম না। পেঁয়াজ থুয়ে যদি আপনি দৌড় পারেন কেমনে করে হয় বলেন?
পেঁয়াজের দাম নেই বলে চাষি।
কৃষক তা একটা জিনিস, আহ, পেঁয়াজ থুয়েই দৌড়। তা একটা যেটা দেখতে পাচ্ছি যে ভাই পেঁয়াজ নিয়ে এসেছে, সে পেঁয়াজ থুয়েই দিছে দৌড়। তা যাই হোক ভাই, আজকে বাজারের কি অবস্থা, আমদানি কেমন হচ্ছে?
আজকে বাজার আমদানি একটু ভালো,
ভালোই আছে না? গেল দুই সপ্তাহ থেকে এই সপ্তাহে আমদানিটা ভালো আছে, আমদানি ভালো আছে, বিক্রিও ভালোই হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজের বাজার কেমন ছিল। বড় ভাই কেমন আছেন?
আছে ভাই আলহামদুলিল্লাহ।
তা কি অবস্থা, কেমন কি গেল
পেঁয়াজের বাজার বেশি আছে
আজকে বেশি? তা এই যে দুই সপ্তাহ তো আমদানি আমরা দেখেছি হয় নাই।
বৃষ্টির কারণে আমদানি হয়নি।
জি জি জি, এখন আলহামদুলিল্লাহ ভালোই আমদানি আছে।
আজকে হ্যাঁ আজকে আমদানি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।